সাদা সাদা ফেদা ফেদা।
উঠে গেছি হাম লোগ নৌকা মে।
আমি কি করে জানবো পূর্ণিমাতে চড়া হয় না?
Hello, good morning. আমাদেরকে এখন ঠিকঠাক দেখা যাচ্ছে না, ভূতের মতো দেখা যাচ্ছে। এখন বাজে ভোর পাঁচটা পনেরো। আমি, বোন আর মা, বাবা চারজন মিলে বেরিয়েছি হাঁটতে। একটা অপরূপ জিনিস দেখাই, দাঁড়াও। দেখো, এই পুরোটা হচ্ছে ধানের ক্ষেত, পুরোটা হচ্ছে ধানের ক্ষেত। দেখো, এই মা আর বাবা যাচ্ছে। ওই পাশটা হচ্ছে পাকা ধানের ক্ষেত। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে।
গাছগুলো কি সুন্দর লাগছে না?
ঠিক যেমন ছোটবেলায় সিনারিতে আঁকতাম ঠিক তেমন লাগছে, অসাধারণ। আর এ পাশটা পুরোটা কাঁচা ধানের ক্ষেত, যেন সোনা ফলে আছে। ওহ, আমাদের এই রাস্তাটা একটা আলাদা মায়া আছে। ভোরবেলা আর বিকেলবেলা গেলে যে সুন্দর লাগে তো, অসাধারণ অসাধারণ। আমি আরেকটু সকাল হলে তোমাদেরকে দেখালে আরেকটু ভালো বোঝা যাবে।
সামনাসামনি দেখলে খুব ভালো লাগে।
দেখো, কুয়াশা এখনো কাটেনি।
এইসব গাছগুলো তো খুব ভালো।
এই ঢালাই রাস্তা, এটা আমাদের বাড়ির পেছন দিয়ে আসতে হয়। আমরা এই ঢালাই রাস্তাটা আসতে খুব ভালোবাসি, জানো তো। খুব দেখো রাস্তাটা ভেতর দিয়ে কি সুন্দর চলে গেছে, আর দুদিক দিয়ে কি সুন্দর গাছ। আকাশে এখনো চাঁদ উঠে আছে।
ধান বীজ,
দেখো, এই হচ্ছে একটা ধানের ক্ষেত। ধানগুলো নেতিয়ে পড়েছে, কেন বুঝতে পারছি না।
ধান পোকা হয়েছে,
টাকা থাকলে আখের রস খেতাম।
তুমি কি পারবে? দেখো নটা নাচছই না আপনি।
এ দেখো, এই রাস্তাটা এই আবার ঘুরে গেছে,
অনেকটা বড় রাস্তা।
অনেকটা বড় রাস্তা। সবাই কত হাঁটছে
ওই গাছটা দেখা, ওই বড় গাছটা করে।
ওরা পরে। এই একটু সকাল হয়েছে, অ্যাকচুয়ালি না সকাল হয়নি, এখানে লাইট জ্বলেছে, এই পোস্টারে লাইট জ্বলছে। এই আমি আর আমার বাচ্চা।
আর হ্যাঁ, আজকে একটা সারাদিন জমজমাটি ব্লগ হবে, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার আছে। খুব খুব মজা হবে, খুব এনজয় হবে সেই জায়গাটা। কোথায় কি সেটা আমি সব তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো, ঠিক আছে? বাবা মা চলে যাচ্ছে, আপাতত এখন হেঁটে নিই, তারপর আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। একটা চলে এসেছি হাঁটতে হাঁটতে অনেকটা, আর এখন কোথায় আছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কেউ চেনো এই ফলগুলো?
এগুলো হচ্ছে খরগোশ ফল, এগুলো ডিম করা হয়, ডিম।
এইগুলো ছোটবেলায় এগুলো নিয়ে আমরা ডিম বানাতাম জানো তো। এখানে অনেক গাছ হয়ে আছে।
যেগুলো আমরা এগুলো আমরা জিরে বানাই, জিরে দেখা, এইগুলো ছোটো ছোটো করে টুকরো করে, এই তো এক একটা।
কোনগুলো জিরে বানায় খেলে। এখানে অনেক গাছ হয়ে আছে দেখো। যাই হোক চলো, আপাতত এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে যাই, তারপরে তো আবার রেডি হয়ে বেরোতে হবে। তোমাদেরকে তো বললামই একটা একটা জমজমাটি ব্লগ হবে আজকে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই এখন ওই বাজে হচ্ছে আটটা মতো, আটটা পনেরো মতো বেজে গেছে। সবাই প্রায় মোটামুটি চলে গেছে, সবার শেষ হচ্ছে আমি। তো আমি একটা আমার বন্ধুর বাইকে যাব, ও এসে গেছে, এখন যাচ্ছি রাস্তায়। কি একটা ড্রেস পরেছি সুন্দর, নিউ ড্রেস, পরে দেখাচ্ছি। আপাতত তাড়াহুড়ো করে যাই।
অনু কি পড়েছে দেখ।
কি পরেছে? অসুবিধা, আমরা কোথায় এসেছি বলে দাও, বলাই হয়নি কোথায় এসেছি।
আমরা এসেছি অনুর বাড়িতে,
এটা অনুশ্রীর বাড়ি?
জানি না।
না,
এটা ওর বাড়ি?
তুই প্রথমবার এলি?
হ্যাঁ হ্যাঁ পড়ে নে।
নো হ্যালো।
কি জামা পরবো?
কি একটা নেবো বলেছিলাম বলতে, ওই ঝাড়াটা কোথায়?
এটা কারা বল, শাড়ি পর তাহলে।
কি জামা বের কর।
ওই তো সবুজটা পর, সবুজটা ভালো লাগে তোকে।
সুদীপ তাকে জিজ্ঞাসা কর।
বেবি দের মারা বেবি। এ তুই ওই সবুজটা পর, সবুজটা বেশ সুন্দর লাগে। ফর্সা তুই খুব। এই সব কিছু ফুচকা, আমাদের আজকে ফুচকা স্টল বসবে বিয়ে বাড়ি। হ্যাঁ যাচ্ছি।
তোকে দেখে কি মনে হচ্ছে জানিস?
কি
তুই মার্ডার ডকুমেন্টারি ফিল্ম কর।
সত্যি করে এখানে একটা ব্যাগ, পিঠে একটা ব্যাগ।
আমি সেটাই বলছি তো।
আপাতত দাঁড়িয়ে আছি আমরা, সব লোকজন এখন।
বাজার ঘাটে বলতে ওই
হেগে ফেলেছে এখন লোকজন।
লোকজন এখনো এসে পর্যন্ত।
অনিন্দিতা সকালবেলা পাঁচটার সময় উঠে হাগু করতে গিয়েছে। সাহেব জানিস হেগে থেকে এসছে, এসে ঘুমিয়ে পড়েছে।
অনেক তাড়াতাড়ি এসেছে সাহেব।
কে আসতে বলেছে অত তাড়াতাড়ি?
আমাদের ফার্স্ট হচ্ছে খাওয়া দাওয়া, এটা দিয়ে শুরু। তোমাদেরকে তো ভালো করে বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পিকনিকে। নদী পথে যাচ্ছি পিকনিকে, আমরা কলেজের বন্ধুরা মিলে, সবাই মিলে।
এটা দেখা,
আর কি কি খাওয়া দাওয়া আছে সবটাই তো শেয়ার করবো ভিডিওতে।
এটা দেখা।
আমাদের সবচেয়ে বড় সঙ্গী, এটা ছাড়া আমাদের অসম্পূর্ণ। দেখো এখান দিয়ে জল যাচ্ছে।
শুধু তো এই যে ভাই
কাদা ঘেঁটে উঠতে হবে। লঙ্কা নাকি
সাদা জুতো পরে এসেছে, আর কাদা মারিয়ে যেতে হইবে। হ্যাঁ,
এই লাল লাল গুলো কি লঙ্কা নাকি?
এখানে মাছ শুকাচ্ছে। শুটকি মাছ, মাছ নয় মাছ।
মাছ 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 মানে কি
তুই রনিতে জুতোটা পর, অনেক খালি পায়ে যায়।
চলো স্প্রাইট বোতল গুলো আনতে হবে।
কিসের বোতল?
স্প্রাইট বোতল গুলো ওটা তুই আনতে পারছিস না?
কি কি বিক্রি করছেন দাদা?
আর জলের জারও তো একটা আনতে হবে। আমি জলের জার নেবো, তুই এগুলো নিয়ে চলে। চলো। কি বিক্রি করছেন দাদা?
লাগবে?
কি আছে আপনার কাছে?
ডিম আছে, চাটনি আছে।
কাদা পাড়িয়ে পাড়িয়ে আসছে, কেমন লাগছে?
নিজেদের দেখ, নিজেদেরটা দেখা, নিজের জুতোটা দেখ।
এটা হচ্ছে আমার জুতোর অবস্থা।
এটা আমাদের জুতো, আমার ওর জুতোর অবস্থা। ওদের ওর হাতে একটা জুতো আছে দেখ।
সরে যাও,
এটা হচ্ছে মানুষের অবস্থা।
চলে এসেছে আমাদের নৌকা, নৌকা দেখাও।
আরে জুতোটা রাখ না এক জায়গায়, শেষে তুলে দিচ্ছি।
এই জল, এই জল, এগুলো মানা কি জানি না।
উঠে গেছি হাম লোগ নৌকা মে।
এ ভাই, আড়াই জুতো নিয়ে গেছে।
এক হাতে কি ওটা? ও কি সেই গোপাল আনছে?
কি জানে কি, কি জানে কি আনছে।
গোপাল
এ বাবা, এ বাবা, এ বাবা,
ও আবার ঘরে যাবে দেখবি।
আমার ঘরে।
আবার আরে জুতোটা কি হবে এখানটায়? কে চলে এসেছি তো, আমি তো জানিনি এখানটায় এরকম পরিবেশ। সেখানটায় উঠার
আহ এই সা এই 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 এই
এবারে যাবে। অমৃত পেয়ে গেছে।
খবর পাস
আমাদের নৌকা ছেড়ে দিয়ে এ হাওড়া ব্রিজ।
कौन है ये लोग?
আমাদের মাঝি, নৌকার মাঝি আমাদের খুব ভালো করে। এই হচ্ছে আমাদের সেক্রেটারি, মুড়ি মাখতে যাচ্ছে।
আর এই যে ডিজে ডিজে ডিজে
আর এ হচ্ছে আমাদের mike man, D J man, D J man, D J D J D J D J Roni,
DJ
আজকের কমিটির সম্পাদক কে?
Anushree পদ, এ অনুশ্রী পাঁচরা পদ।
ইয়ে অনুশ্রী, কি এটা? অনুশ্রী কি নেতা এনেছে দেখেছো?
ওই নেতা এনেছিস? নেতা নেতা মানে
নেকড়া নেকড়া
লতা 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 আনছু লতা।
নেকড়া নেকড়া।
কদবেলকে কি বলে? শ্রী কদবেলকে বলে উইথ বেল।
এতক্ষণ ভিডিওটা দেখে তো বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় গেছি। আমরা গেছি পিকনিকে। এই ডিসেম্বর পড়তে না পড়তেই কিন্তু আমাদের পিকনিকের আনন্দ শুরু হয়ে গেছে। তোমরা কে কে ইতিমধ্যে পিকনিক করা আরম্ভ করে দিয়েছো জানাবে কিন্তু কমেন্ট করে। আমরা বিএড কলেজের বন্ধুরা মিলে প্রত্যেকে গেছিলাম, আর তার সাথে আমাদের ব্যক্তিগত জীবনের কয়েকজন বন্ধু, সবাই মিলে একসাথে গেছি। এখানে এখন চলছে মুড়ি মাখা। সকাল সাতটার দিকে বেরিয়েছিলাম, নৌকায় উঠতে উঠতে আমাদের প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো, সেজন্য এখন মুড়ি মাখা খাচ্ছি। দেখো দেখো আমার অবস্থাটা শুধু দেখো। ইতিমধ্যে কিন্তু নৌকা আমাদের ছেড়ে দিয়েছে, আর আমরা এখন মাঝ নদীতে আছি, একটু দাঁড়িয়েছে এখন আমরা মুড়ি খাচ্ছি বলে।
এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, দাঁড়াও ঘোরাবে তো। আমাদের অনেক কিছু প্রায় রেডি। আমাদের এখানে মাছের পকোড়া হবে, মাংসের পকোড়া হবে। একটু আগে সব মাছ টাছ কেটে উঠলাম। মাছকে সুন্দর করে কেটে এখানে ভোলা মাছ আছে, ভালো করে ম্যারিনেট করে এখানে রাখা হয়েছে। আর এই গ্যাস জ্বালানো হচ্ছে এখন।
হাওয়াতে হয়।
হ্যাঁ সেই হাওয়া। এই হচ্ছে চিকেন পকোড়া। হ্যাঁ এখানে আমাদের চিকেন, দেশি চিকেন।
আমি আনবো কেন? আমার তো আনার কথা ছিল না।
নৌকা এখন থেমে আছে।
আমাদের এবার সেকেন্ড রাউন্ডের খাওয়া শুরু। এখন আমি চলে এসেছি পকোড়া ভাজতে, আর তার সাথে গান হচ্ছে, নাচও করছি। এখানে দেখো তেল গরম হচ্ছে, পকোড়া ছাড়বো এবার, চিকেন পকোড়া।
আরেকজন পকোড়া করবে, তার জন্য হাতে গ্লাভস পরছে।
আমি কোল্ড ড্রিঙ্কস খাই না তো।
আমি ড্রিঙ্ক করবো না, ড্রিঙ্ক নয়, কোল্ড ড্রিঙ্ক।
কোল্ড ড্রিঙ্কস
এখন একটা একটা করে ছাড়, ওরকম করে ছাড়লে তো হবে না।
জলের ব্যবস্থা করে দিলে আমরা কমিটির পক্ষ থেকে চিরকৃতজ্ঞ থাকি জানাই, ধন্যবাদ।
আসতে আমাদের সবাইকে নিবি।
না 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 না, সবাইকে নেই, দুজনকে নেই।
এই একসঙ্গে দিস না, একসঙ্গে দিস না, দিস না।
হয়েছে হয়েছে হয়েছে, চাপাটা।
চাপা কই? ওই পারে চলে যাও, ওদিক থেকে ঘুরে আয় তো।
পকোড়া ভাজার প্রথম পর্ব উঠে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু কেড়ে কেড়ে খাওয়া আরম্ভ। দেখো খুব সুন্দর ছিল টেস্টি পকোড়াটা। সবাই মিলে এখানে বসে বসে খাচ্ছি, আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, একটা দারুণ অ্যাম্বিয়েন্স লাগছে।
এদিকে পকোড়া ভাজা চলছে, আর এদিকে সব কটা ঢুকে বসে বসে ফুচকা খাচ্ছে। ফুচকার আলু নেই, টক জল নেই, খেয়ে কি? ও মাই গড।
আমার মুখ জানা তুলিস।
নিমেষে, চোখের নিমেষে মানে পকোড়াগুলো শেষ, এতটাই পকোড়াগুলো ভালো হয়েছিল। আর এখন সেকেন্ড পর্ব চলছে মাছ ভাজা। এখানে নোনা মাছ যেহেতু, আর তার সাথে ম্যারিনেট করে রাখা হয়েছিল বলে একটু ভেঙে ভেঙে গেছে। আর এখানে দেখো ধনেপাতার চাটনি, আহা! পকোড়া আর মাছ ভাজা প্রায় শেষের পর্বে, এরকম সময় শুরু হয়ে গেছে আমাদের উদ্দাম নাচ। মানে বোর্ডের মধ্যে এখন নৌকা থেমে আছে যেহেতু, কারণ রান্নাবান্না হচ্ছে তো, নইলে হাওয়া দিলে আবার রান্নাবান্না করার সমস্যা। ওসবকে তুচ্ছ করে আমরা এখন নাচ আরম্ভ করে দিয়েছি। দেখো গানগুলো দেওয়া যায়নি, because গানগুলো দিলে তো কপিরাইট আসতো। তোমরা গেস করো আমরা এটা কি স্টেপ, মানে কোন গানের স্টেপ দিয়ে নাচটা করছি, গানটা তোমরা গেস করো। মানে দেখেছো উদ্দাম নাচ।
ও সত্যদা, তোমার বোট আজকে যাবে।
সাধারণ সম্পাদক সুবীর চক্রবর্তী,
হাততালি।
ধন্যবাদ। সাথে রয়েছে
এই প্রস্তাব আমি সর্বান্তকরণে সমর্থন করছি।
সাথে আমাদের কমিটির একদম যুগল জুবিন নটিয়াল রয়েছে,
সে আর কে ভাই?
নমিতা বৈদ্য মহাশয়।
হাততালি।
করতে চলেছি একমাত্র স্বনামধন্য বক্তা, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করে এসে রয়েছেন। ভাই আমার বলি নাম বলিনি, হাত তুলে দিও না ভাই, ভাই বেশ এই মুহূর্তে আসতে চলেছেন
অনুবেড়া অনুবেড়া অনুবেড়া।
হাততালি। যা।
আচ্ছা, আমার সহযোগিতা করছেন হামিদা বৈদ্য।
দেড়শো গোটা। হাততালি।
আপনাকে কমিটির তরফ থেকে অনুরোধ করছি, আপনি আসুন।
যান যান ম্যাডাম, ম্যাডাম আপনি দু চার কথা বলুন।
আপনি কি ও অনুশ্রী বেড়া? আমি অনুশ্রী বেড়াকে ডেকেছি, আমি অনুশ্রী বেড়াকে ডেকেছি।
হ্যাঁ, যারা স্বেচ্ছাসেবক ভাই আছেন তারা অনুশ্রীকে আসন গ্রহণ করার জন্য নিয়ে আসুন।
ধন্যবাদ। হাততালি, হাততালি।
এই এই চলো চলো, গান গাইবে।
রবীন্দ্রসঙ্গীত শুরু করতে চলেছে আপনাদের মধ্যে সেই সুনামধন্য গায়ক বড়া, প্লিজ।
এই গান গাইবে রুম ঝুম রুম ঝুম। কে কে?
এত বড় গায়ক নাম পরিচয় দেবে, পিছন থেকে উঠছে, ঠিক আছে। হ্যাঁ,
ঝুম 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 খেজুর পাতা নুপুর বাজে ঝাঁ ঝাঁ ঝাঁ।
হাততালি হাততালি হাততালি।
আরেকটা না, আর
আরে কি গান, দু লাইনের গান।
আর বেশি লেখা হয়নি, সময় দিলে আবার লেখা হবে। ঠিক আছে, নতুন গান লেখা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে, গেছে
এই রুম ঝুম রুম ঝুম রবীন্দ্রসঙ্গীত নয়, নজরুল গীতি।
কি নজরুল লাগছে।
পাঞ্চিং গান করে শোনাচ্ছি একটা। हमको तुम्हें प्यार करेगा ও মা গো।
আমি ওসব কারোর বিচলিত। হ্যাঁ, তোমার বক্তব্য কি? স্থগিত থাকবে, কিছু ইন্টারনাল এক্সটার্নালের বিষয়ে আমরা একটু তদারকি করে নেব। ধন্যবাদ।
সাদা সাদা ফেদা ফেদা আধা গলি হয়ে গেছে।
তুমি মরলে বাঁচাবে আমি অন্ধায়, আমি আমি তাই তো বলি আমি তুমি, চলো আমি তুমি যাব সাত সমুদ্রে পাড়ি। তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণায়, মন মাঝি রে।
বাবা ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
আই ফিরে আয়, আই ফিরে আয়, আই ফিরে আয়, আই ফিরে আয়।
সব শেষে আমাদের এখন রান্না বসেছে, সব মাছ ভাজা মাংস ভাজা খাওয়া দাওয়ার পর এখনো বেশ কিছুটা মাছ ভাজা আছে, আর কেউ খেতে পারছে না ভাজা ভুজি বলে। এই তো এখনো মাছ ভাজা বেশ কিছুটা আছে, অল্প যদিও ভেঙে একাকার হয়ে গেছে। এই যে আমাদের মধুমিতা ম্যাডাম বসেছেন রান্নার কাজে। এই যে স্যার এসেছেন, স্যার বলুন।
I am like to say you that. শালাই কি দেছে রে?
এ বড্ড আসতে অনু আসতে দে।
খাওয়ার না।
চলে গেছে কড়াইতে মাংস, এবার হচ্ছে রান্না।
ও শরীর বলছে মাংস মাখতে পারবে না।
ব্যাস আর দিসনি।
পনেরো ষোলো পনেরো ষোলো বালতি থেকে জল তুলেছে।
করে ঢাকা দিয়ে দিয়েছে, দেখো পুরো ঢেকে একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না। নাইস। এবার আমরা চলে এসেছি চরে।
হাই,
হায়, হাঁটু ভেঙে জল ভেঙে
কত কষ্টে বুকটা ফালা ফালা হয়ে গেল।
আমার ঠেনা ঠেনা এখানে। হায়। হ্যাঁ।